প্রভাত বন্ধুরা, সকলে একে একে আসুন এই live এ। আজ ইউটিউবে S Sahoo Vlogs-এ শ্রাবণ মাসের আজ রৌদ্রকরোজ্জ্বল সকালটা এই live এ আমি এখন আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, পরিচিত বন্ধু বান্ধবদের এই live বেশি করে শেয়ার করে দিন আর S Sahoo Vlogs-কে বেশি করে সাবস্ক্রাইব করুন। আসুন একে একে জয়েন হয়ে যান। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো বন্ধুরা, প্রত্যেককে সুপ্রভাত। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, live পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন আর বেশি করে S Sahoo Vlogs-কে সাবস্ক্রাইব করুন। কী দেখছেন, কোথা থেকে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। শ্রাবণ মাসের আজ রৌদ্রকরোজ্জ্বল সকালটা, শ্রাবণ মাস যারা শ্রাবণ বলা হয়ে থাকে। কিছুদিন বৃষ্টি হলেও এখন দুদিন ধরে দেখছি প্রচণ্ড রোদের তাপ, রৌদ্রকরোজ্জ্বল আবহাওয়া। সেই আবহাওয়াতে আপনারা কী ধরনের এই সকালটা অনুভব করছেন? আমার তো এই সকাল বেশ ভালোই লাগছে। আপনারা এই সকাল কেমনভাবে অনুভব করছেন তা একে একে জানান, কমেন্ট করুন, লাইক করুন, পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দিন আর S Sahoo Vlogs-কে বেশি করে সাবস্ক্রাইব করুন। হ্যালো বন্ধুরা, আমি এখন ইউটিউবে S Sahoo Vlogs-এ শ্রাবণ মাসের আজ রৌদ্রকরোজ্জ্বল সকালটা এই live এ আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, কে দেখছেন, কোথা থেকে দেখছেন? এই ঝরা শ্রাবণ মাস, শ্রাবণ মাসকে ঝরা শ্রাবণ বলা হয়ে থাকে। ঝরা শ্রাবণ মানে সবসময় প্রায় টিপ টিপ করে বৃষ্টি পড়তেই থাকে। এই ঝরা শ্রাবণের আজকে সেই দৃশ্য দেখা যাচ্ছে না। রৌদ্রকরোজ্জ্বল আবহাওয়া, সূর্যের প্রখর তাপ। এই আবহাওয়াতে আপনারা কী রকম অনুভব করেন, কেমন লাগছে এই রৌদ্রকরোজ্জ্বল সকাল, তা আপনারা একে একে কমেন্ট করুন। এই live আপনাদের পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। S Sahoo Vlogs-কে বেশি করে সাবস্ক্রাইব করুন। রিসেন্ট S Sahoo Vlogs-এর কী ব্লগ আপনারা দেখেছেন তা কমেন্টে জানান। কী ধরনের কন্টেন্ট আপনারা পছন্দ করেন তাও কমেন্টে জানান, তাহলে আমরা সেই ধরনের কন্টেন্ট, আপনাদের মনোভূত কন্টেন্ট আমরা আমাদের S Sahoo Vlogs-এ আনব এবং আমাদের কন্টেন্ট আপনাদের নিশ্চয়ই পছন্দসই হবে। আপনারা এই live এ ইউটিউবে S Sahoo Vlogs-এ শ্রাবণ মাসের আজ রৌদ্রকরোজ্জ্বল সকালটায় আসুন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন আর পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। S Sahoo Vlogs-কে বেশি করে সাবস্ক্রাইব করুন। Hello friends, হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন। Hello friends, good morning to everyone. Please comment, like, share and subscribe more to S F Vlogs. सब दोस्तों को स्वागत करता हूँ। सुप्रभात। कमेंट कीजिए, लाइक कीजिए, ज़रूर शेयर कीजिए और S Ssahoovlogs को सब्सक्राइब कीजिए। कहाँ से दिख रहा है, किस से दिख रहा है, प्लीज़ कमेंट कीजिए। হ্যালো বন্ধুরা, কে দেখছেন, কোথা থেকে দেখছেন, দয়া করে কমেন্ট করুন, লাইক করুন, বেশি করে শেয়ার করে দিন আর এস ভ্লগসকে বেশি করে সাবস্ক্রাইব করুন। ভীষণ শ্রাবণ মাসে হলদিয়া থেকে শিব ভক্তদের তারকেশ্বর যাত্রা ব্লগটি আপনাদের কেমন লেগেছে আপনারা জানান। কে দেখেছেন, কেমন লেগেছে তা অবশ্যই জানাতে ভুলবেন না, অবশ্যই জানান। আমি এখন ইউটিউবের এস ভ্লগসের শ্রাবণ মাসে আজ রৌদ্রকরোজ্জ্বল সকালটা এই live এ আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি করে শেয়ার করে দিন আর এসব ব্লগসকে বেশি করে সাবস্ক্রাইব করুন। Hello friends, hello.
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো বন্ধুরা, প্রত্যেককে সুপ্রভাত। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি করে পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করে দিন, আর বেশি করে S Sahoo Vlogs-কে সাবস্ক্রাইব করুন। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, দয়া করে কমেন্ট করুন। দশ মিনিট অতিক্রান্ত হয়েছে, আপনারা একে একে আসুন, কমেন্ট করুন। Hello friends, good morning to everyone. Hello বন্ধুরা, সকলকে সুপ্রভাত। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি করে শেয়ার করুন, S Sahoo Vlogs-কে বেশি করে সাবস্ক্রাইব করুন। শ্রাবণ মাসের এই সকাল বেশ রৌদ্রকরোজ্জ্বল আবহাওয়া, রোদের তীব্রতা বেশ লক্ষ্য করার মতো। শ্রাবণ মাসকে ঝরা শ্রাবণ বলা হয়ে থাকে। প্রচুর বৃষ্টি হয়ে থাকে এবং সর্বত্র বৃষ্টি টিপটিপ করে পড়তে থাকে। বৃষ্টির ঝরা, বৃষ্টি ঝরা যেমন থামতে চায় না, ঝরা যেমন বন্ধ হয় না, সেইরূপ এই শ্রাবণ মাসকে লক্ষ্য করছি না। আজকে সকালটা বেশ রৌদ্রকরোজ্জ্বল, দুই তিন দিন এরকমই যাচ্ছে, যেন গ্রীষ্মকালের সকাল। আকাশ পরিষ্কার আর রৌদ্রের তীব্রতা বেশ ভালোই।
গায়ে তাপ লাগছে ভালোই, ঘাম দিচ্ছে এই সকালে। সকালটা বেশ ভালোই লাগছে। আপনাদের এই সকাল কেমন লাগছে তা আপনারা একে একে কমেন্ট করে জানান। বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দিন, আর S Sahoo Vlogs-কে বেশি করে সাবস্ক্রাইব করুন। আমি এখন ইউটিউবের S Sahoo Vlogs-এ শ্রাবণ মাসের আজ রৌদ্রকরোজ্জ্বল সকালটা এই live এ আছি। আপনারা একে একে আসুন, দয়া করে কমেন্ট করুন, কে দেখছেন, কোথা থেকে দেখছেন, আজকের সকালটা আপনাদের কেমন লেগেছে তাও জানান। S Sahoo Vlogs-এর রিসেন্ট কন্টেন্ট, রিসেন্ট vlogs কী দেখেছেন তাও কমেন্ট করে জানান। আমাদের রিসেন্ট কন্টেন্ট আছে শ্রাবণ মাসে হলদিয়া থেকে শিব ভক্তদের তারকেশ্বর যাত্রা। আপনাদের এই ব্লগটি কেমন লেগেছে তা একে একে কমেন্ট করে জানান। বেশি করে লাইক করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন S Sahoo Vlogs-কে। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন প্লিজ। আর কিছুক্ষণ আমি এই live এ আছি, তারপর আমি এই live থেকে বিদায় নেব। আমাদের আমার আরও দুটি চ্যানেল আছে, S Sahu shorts, S Sahu news official. এই দুটি চ্যানেল আপনাদের কেমন লাগে তাও কমেন্ট করে জানান। Hello friends, good morning to everyone. Hello বন্ধুরা, প্রত্যেককে সুপ্রভাত। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দিন, আর S Sahoo Vlogs-কে বেশি করে সাবস্ক্রাইব করুন।
আসুন একে একে এই লাইভে জয়েন হয়ে যান। শ্রাবণ মাসের আজ রৌদ্রকরোজ্জ্বল সকালটা আপনাদের কেমন লাগছে তা কমেন্টে ব্যক্ত করুন। আমি এখন ইউটিউবে এস সাহু ব্লগসে শ্রাবণ মাসের আজ রৌদ্রকরোজ্জ্বল সকালটা এই live এ আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন। শ্রাবণ মাসকে ঝরা শ্রাবণ বলা হয়ে থাকে। এই ঝরা শ্রাবণে আমরা আজকের সকালটা কেমন দেখছি তা আপনারা একে একে কমেন্ট করুন আর লাইক করুন আর পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দিন। সাহু ব্লগসকে বেশি করে সাবস্ক্রাইব করুন। Hello friends, good morning to everyone. सब दोस्तों को সুপ্রভাত। হ্যালো বন্ধুরা, প্রত্যেককে সুপ্রভাত। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দিন। আর এস ব্লগসকে বেশি করে সাবস্ক্রাইব করুন। আপনারা একে একে আসুন, আর কিছুক্ষণ আমি এই live এ আছি। আপনাদের এই live কেমন লাগছে তা কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন আর পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দিন। এস সাহু ব্লগসকে বেশি করে সাবস্ক্রাইব করুন। আমাদের প্রথম আমাদের প্রথম ব্লগ পেতে, ভিডিও পেতে বেশি করে এস সাহু ব্লগসকে সাবস্ক্রাইব করুন।
Hello friends, good morning to everyone. Hello বন্ধুরা, সুপ্রভাত। सब दोस्तों को सुप्रभात, स्वागत करता हूँ। Who is watching, from which watching, please comment, like, share and subscribe more to S Vlogs. আর কিছুক্ষণ আমি এই live এ আছি, আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং বেশি করে সাবস্ক্রাইব করুন। Hello friends, good morning to everyone. প্রায় কুড়ি মিনিট হতে চলল। আমি এখন ইউটিউবের এস সাহু ভ্লগসে শ্রাবণ মাসের আজ রৌদ্রকরোজ্জ্বল সকালটা এই live এ আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং বেশি করে এস সাহু ভ্লগসকে সাবস্ক্রাইব করুন। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, please comment, like, share and subscribe more to S Sahoo Vlogs. আমি আবার এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো, এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন এই live এ। Tata tata tata.